আসসালামু আলাইকুম, Tania কিচেনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আজকে একটি খুব মজাদার এবং সহজ রেসিপি করে আপনাদের দেখাবো। এটা হচ্ছে মজাদার ঢেরস ভাজি বা ভেন্ডি ভাজি। আর এটা যদিও গ্রীষ্মকালীন একটি সবজি, কিন্তু এটা কিন্তু এখন সারা বছরই পাওয়া যায় এবং এটা কিন্তু খুবই পুষ্টিগুণে ভরা। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি ভেন্ডি ভাজি করার জন্য ভেন্ডিগুলোকে সুন্দর করে আগে ধুয়ে তারপরে ছোট করে কেটে নিয়েছি। আর এদিকে আমি দুইটার মতো পেঁয়াজ কুচি নিয়েছি, একটার মতো রসুন দেশি আর কাঁচামরিচ নিয়েছি, আর নিয়েছি এখানে চিংড়ি মাছ। তো এই সবগুলি উপকরণ কিন্তু আমি একবারে ভেজে নিচ্ছি, আমি কিন্তু এর সাথে কাঁচামরিচটা ভেজে নিচ্ছি না। তো এখন যখন আমার এই পেঁয়াজ সব উপকরণ চিংড়ি মাছ সব একসাথে ভাজা সুন্দরভাবে হয়ে এসেছে, তখন আমি এই ভেন্ডিগুলোকে এর ভিতরে দিয়ে দিলাম। এরপরে আমি কাঁচামরিচগুলোকেও এর ভিতরে দিয়ে কিছুটা সময়ের জন্য একটু নাড়াচাড়া করে নিলাম। আরেকটা কথা, এটা কিন্তু প্রথম অবস্থায় খুব আঠালো দেখাবে, কিন্তু ভয়ের কিছু নেই, এটা কিন্তু আস্তে আস্তে কিন্তু এটা আঠালো ভাব ছেড়ে যাবে। তো এরপরে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি আর কিছুটা পরিমাণে হলুদ দিয়েছি। হলুদ দেওয়ার কারণে কালারটা কিন্তু সুন্দর একটা সবুজ সবুজ ভাব থাকবে। তো একটু নাড়াচাড়া করে কিছু সময়ের জন্য ঢেকে রেখেছিলাম। তো দেখুন ভেন্ডিটা কিন্তু অনেকটা নরম হয়ে এসেছে। আর যেহেতু ভেন্ডিটা হতে কিন্তু খুব বেশি একটা সময়ের দরকার হয় না, অল্প সময়ের ভিতরে হয়ে যায়। তো এর জন্য আমি ভেন্ডিটা একটু নাড়াচাড়া করে ঢেকে তারপরে কিন্তু এটাকে আমি তুলে ফেলেছি। আর আমার ভেন্ডিটা কিন্তু অলরেডি আমার রান্নাটাও হয়ে গিয়েছে। সব থেকে অল্প সময়ের ভিতরে ভেন্ডিটা কিন্তু ভাজি করা যায়। আর এরকম গরমের ভিতরে কিন্তু এরকম ভেন্ডি ভেজি দিয়ে ভাত খেতে কিন্তু ভালোই লাগে। তো আমার রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ করছি। সবাইকে আল্লাহ হাফেজ।